বাগানের পুরনো বেগুন গাছগুলিকে যদি আবার নতুন অবস্থায় ফিরিয়ে আনতে চান, শুধুমাত্র কয়েকটা স্টেপ ফলো করুন। তো নমস্কার বন্ধুরা, আমি সঞ্জয়, আপনারা দেখছেন My roof my garden YouTube channel. আজকের ভিডিওতে দেখাবো কিভাবে একটা পুরনো গাছকে আবার নতুন অবস্থায় ফিরিয়ে আনতে পারি এবং ফুলে ফলে ভরে তুলতে পারি। চ্যানেলের সঙ্গে যারা নিয়মিতভাবে যুক্ত আছেন আপনারা জানেন এই গাছগুলি একসময় ভালো ফলন দিয়েছিল। এরপরে প্রত্যেকটা গাছ ডরমেন্সি পিরিয়ডে চলে আসে, ফুল ফল কিছুই ছিল না। কিন্তু কয়েকটা পদ্ধতি অবলম্বন করার পর দেখুন কি পরিমাণে ফুল এসে গেছে। এবার চলুন দেখে নিই আমাদের করণীয় কাজগুলো। আমি একটা গাছকে দিয়ে আপনাদের বোঝাচ্ছি। এই গাছটাকে দেখুন, এটা ছিল মেন ডগা। তারপরে যে কাজটা করা হয়েছে, ডগাটাকে কেটে ফেলা হয়েছে। কাটার পরে এখান থেকে এই যে একটা ব্রাঞ্চ বেরিয়েছে, পাশাপাশি ওপাশে একটা ব্রাঞ্চ বেরিয়েছে, আবার দেখুন এখান থেকে আরেকটা ব্রাঞ্চ বেরোয়ার চেষ্টা করছে। এবং প্রত্যেকটা নতুন ব্রাঞ্চের মধ্যে লক্ষ্য করে দেখুন ফুল চলে আসছে, এর মধ্যেও ফুল চলে আসছে। তার মানে কিন্তু এই নয় যে ঝোপালো করবার জন্য শুধুমাত্র ডগাটা কাটা হয়েছে, এরকম ব্যাপার নয়, পুরো গাছটাকেই কেটে ফেলা হয়েছে। কারণ যে ডালটা কাটা হয়েছে সেই ডালটা থেকে কিন্তু একসময় ভালো ফলন পেয়েছিলাম। তো এইভাবে যখন পুরনো গাছ হয়ে যায়, গাছে ফুল ফল থাকে না, গাছে ব্রাঞ্চের পরিমাণ কমে যায়, তখন আপনারা মেইন জায়গাটা কেটে ফেলবেন। তারপর নিচ থেকে বেশ ভালো অনেক ব্রাঞ্চ বেরোবে এবং সেই ব্রাঞ্চগুলো নতুনভাবে ফুল ফল দেবে। এই গাছটাকে একটু লক্ষ্য করুন, যখন ডালপালা সব কেটে ফেলেছিলাম সেই সাথে কিন্তু পাতাগুলোও কেটে ফেলা হয়েছিল, একদম নাড়ামোড়া করে দিয়েছি। এখন দেখুন আজকের দিনে গাছে ফুল চলে আসছে, গাছে প্রচুর পরিমাণে ব্রাঞ্চ দেখা দিয়েছে। আরেকটা কাজ করবেন, গাছের গুঁড়িতে নাইট্রোজেনযুক্ত সার দিয়ে দেবেন। নাইট্রোজেন সার গাছে ব্রাঞ্চ আনতে সাহায্য করে। আমি এখনও দিতে পারিনি কারণ বৃষ্টি হচ্ছে, আর ভিজে থাকলে যদি বৃষ্টি হয় তখন আপনারা কিন্তু কোনো রকম সার দেবেন না। এভাবে ডালপালা কাটিংয়ের মাধ্যমে একটা গাছ বাগানে অনেক দিন টিকিয়ে রাখা যায় এবং সেই গাছ থেকে প্রচুর পরিমাণে ফলনও পাওয়া যায়। আপনারা শুধুমাত্র সার দেওয়ার উপরে নির্ভর করে থাকবেন না, বাগানের এমন কিছু খুঁটিনাটি বিষয় থাকে যেগুলো করতে পারলে গাছ কখনোই আমাদের নিরাশ করে না, সেই সবজি হোক, ফুল হোক অথবা ফল হোক। আর এখন যেহেতু বৃষ্টি হচ্ছে তাই পাত্রের ড্রেনেজ সিস্টেমটা ভালো রাখবেন, যেন অতিরিক্ত জল ড্রেনেজের মাধ্যমে বেরিয়ে যেতে পারে, সেদিকে নজর দিতে হবে। আজকের ভিডিওতে শুধুমাত্র এই তথ্যটাই দেওয়ার ছিল। পুরনো গাছকে আবার নতুন করে তুলুন এবং সেই গাছ আবার ফুলে ফলে ভরে উঠুক। আমার এই তথ্য যদি আপনাদের পছন্দ হয় তাহলে বাগানে প্রয়োগ করুন, আপনার সময় নষ্ট হবে না। প্রত্যেকে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আপনার বাগানের শুভ হোক।